2026 সালের মডেলের হুড কিনবেন, একদম কিন্তু সম্পূর্ণ চুলা ফ্রিতে পাবেন ভাই। আসলে মানে হুড কিনলে চুলা ফ্রি, কি বলেন?
100% ভাই, আজকে হুড কিনলে চুলা ফ্রি এটা। আর চুলা কিন্তু ভাই যেন তেন চুলা দেয় নাই, যেটা আপনার লাক্সারি চুলা, এটা সার্ভো ব্র্যান্ডের, ঠিক আছে, তুর্কির একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যে হুডটা দিব এটা তুর্কির, এটাও তুর্কির। এটা আগুনের কালার হবে সম্পূর্ণ ব্লু কালার, ঠিক আছে।
তুর্কির, ওকে।
আর যেটা আপনার বানাতে হবে 100% ওয়াটার প্রুফ, এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
ওরে বাপরে বাপ, হেভি বার্নার,
বার্নার, হ্যাঁ, বার্নারের ওজনই হবে আপনার 2.5 কেজির মতো এটা, হ্যাঁ, 100% কপার করা এটা, হ্যাঁ।
ওরে বাপরে বাপ, সেফটি ডিভাইস সহকারে থাকবে
প্লাস আপনার 100% সেফটি সেন্সর সহকারে, যদি কখনো ভাতের মার পানি পড়ে চুলাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে এটা।
মানে।
আর যে আমরা যে হুডটা দিচ্ছি এটাও কিন্তু আপনার সেফটি সেন্সর সহকারে কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার যদি এটা যদি গ্যাস লিকেজ করে কিচেনের ভিতরে, সাথে সাথে হুডটা চালু হয়ে যাবে, আপনাকে হাতে চালু করতে হবে না।
হ্যাঁ,
আর সবথেকে প্লাস পয়েন্ট যে হুডটা দিচ্ছে এটা আরপিএম থাকবে 6500, ইনভার্টার সিস্টেম কিন্তু এটা।
হুম হুম হুম,
ডেলি যদি 4 ঘন্টা 5 ঘন্টা করে ইউজ করেন আপনার 150 টাকা বেশি বিল, বিদ্যুৎ বিলটা আসবে না ভাই এটা।
অসাধারণ, আসবে না
প্লাস আইনক্স ফিল্টার দেওয়া আছে, অয়েল চেম্বার আছে, auto heat clean, auto instant clean, যেটা আপনার টার্বোমিটারটা সহ দেওয়া আছে আর কি।
ভাই।
টার্বো চালু করলে
ব্র্যান্ডের একটা হুড এত সুযোগ সুবিধা দিয়ে, তাও আবার এত বড় একটা অফারে।
ভাই, তা আবার ফেসটা ব্র্যান্ডের ভাই এটা। অনেক কিছু নুট আছে ভিতরে তেলাপোকা ইন্দ্রের মধ্যে ঢুকে কয়েল কেটে দেয় এটা।
হ্যাঁ, আচ্ছা, ওরে দেখেন কত নাই।
এটা যখন লেগে গেছে দেখেন পুরো ফিক্স কিন্তু এটা, একটা পিঁপড়া ঢোকার মতো ক্ষমতা এর ভিতরে নাই ভাই এটা, ঠিক আছে। আর এটার মোটরটা কিন্তু আপনার উপরে, তার কারণে আপনার মোটরের ভিতরে চুলার যে হিটটা আছে এটা হিটটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটার সাইজ হবে আপনার 30 ইঞ্চি প্লাস 36 ইঞ্চি এটা, যার যেটা লাগবে আমাদের কাছে সাইজ আছে এটা, হ্যাঁ।
আচ্ছা
তবে আমরা আজকে ভাই এটা হলো আপনার 10 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় চেঞ্জ নতুন পাবেন আর কি, রিপ্লেসমেন্ট পার্টস গ্যারান্টি আর কি, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো? অসাধারণ অসাধারণ
আর এটা আমরা ঢাকা, বাংলাদেশ, সারা বাংলাদেশ প্লাস টেকনাফ থেকে তেতুলিয়া যেখানে নেবেন না কেন আপনি সেখান থেকে এটা সার্ভিস নিতে পারবেন, এটা ঘরে বসে সার্ভিস নিতে পারবেন।
অসাধারণ সুযোগ, যার যে সাইজ প্রয়োজন নিতে পারবেন, কিন্তু সাথে চুলা থাকছে সম্পূর্ণ ফ্রিতে।
আর হ্যাঁ জি, আর যে চুলাটা আপনি এলপিএনজি দুটা ইউজ করতে পারবেন, যেটা মাস্টার নজল সেট আপ করা এটা সারা বাংলাদেশ যেখান থেকে নেন না কেন, ঠিক আছে।
ওকে,
আপনি আমাদের স্ক্রিন দেখার নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে।
হুম হুম হুম,
এটার প্রাইসটা একবার ধামাকা অফার, 10 পিস নিলে যেই রেট, এক পিস নিলে ঠিক সেম প্রাইসে পেয়ে যাবেন আর কি এটা।
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
জি।